কিরণে জয়শ্রীতে আপনাকে স্বাগত জানাই সেই আমি কহ মোরে তুমি কে জীবনে প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবীতনের প্রকিরণ সংবাতে চিত্ত বিগলিত বৌ সূর্যকর্ভে শৈল তুষারের মতো তব কণ্ঠস্ব যেন পুর E हे जो काली पूरी पद रंगमा সেইখানে পরম গরবে বীর বলি যে তোমারে বীর মনি আসি আমি সেই অর্জুনি জনরী প্রণবী তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেথা একাকিনী এই যে রণভূমি আমি পুরু সেনাপতি

ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি হল সেরহী পুত্র নরপতি মুডে কথা দিবে স্থান সর্বোচ্চভাগে সে যে বিধাতার দন পুত্র মরড়ে বিধাতার অধিকার নয় D the. পাণ্ডব শিবিরে জুলিয়া যাবো মাতো চলে যাব কিছু না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা ধুব তারা চিররাত্রি রবে জাগি দিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কোহিও না কেন তুমি তেজেলে আমারে বিধির প্রথম দাম এ বিশ্ব সংসারে মতৃষ্ণু কেন কহ মরে আজি কেন ফিরাইতে আসিয়া ছোট প্ররে হে বৎস ভৎসটা তোর শতবৎসহ বিদীর্ণ করিয়া দি জিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারিত she রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্ব অপমান ইসু চলি যে তবু পঞ্চ ভ্রাতা মাত সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরা কৌরা ঈশানাধি কোরি কারে রাজ্য অপুরাত বাহু বলে কোরি লহ হে বোধ শূন্য تھا দুলাবেith হল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধরঞ্জয়বি সারথি হবেই রথী ধৌমকুরহি গাহিবে বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের শনি নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল মা তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে

বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাও সিংহাসনে তবে ধিক মরে বীর তুমি পুত্র ধন্য তুমি হায় ধর নক্ষত্র পুত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশতে পুষিতিছি মনে চলো বিশ্বাসে ব্যর্থ হীন চেষ্টা আর সংগীত আশা কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় করুণাভাব জয় হো রাজা হোক পাণ্ডব সন্তান রব নিষ্ফলের হতাশের দলে